আসসালামু আলাইকুম। নতুন একটি ডেইলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Mukta Parvin U S A YouTube channel. তো কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমার বাসায় কিন্তু ঢ্যাঁড়সের উৎসব চলছে। কেন বললাম? আমার বাসায় গত এক সপ্তাহ থেকে শুরু করে ঢ্যাঁড়সই খাওয়া হচ্ছে। এত ঢ্যাঁড়স কিনেছি, মানে অল্প দামে পেয়েছি, একদম বস্তা ভরে কিনে নিয়ে এসেছি। এটা ছিল গতকাল বিকালের ব্লগ। তো এই যে আজকে সকাল সকাল রেডি হয়ে কোনো মতো ব্রেকফাস্ট করে বের হয়ে গেছি। আমাদের বাইরে একটু কাজ আছে, তারপর একটু বাজার করতে যাবো ঈদের জন্য গ্রোসারিজ। তো আমরা কাজ শেষ করে এখানে খেতে চলে আসছি। এটা আমার খুব পছন্দের একটা রেস্টুরেন্ট, মানে আমেরিকাতে। এখানে আমার প্রায়ই আসা হয়। এদের আরেকটা ব্রাঞ্চ আছে আমার বাসার কাছে, সেখানেই যাওয়া হয়। তো আজকে যেহেতু এদিকে আমার কাজ ছিল, কাজ শেষ করে আমি এখানেই চলে এসেছি। আমার খুবই ভালো লাগছে। এদের খাবার এত মজা হয় মাশাআল্লাহ। এটা একটা পার্সিয়ান রেস্টুরেন্ট, বাট খাবার খুবই মজা। তো এদের খাবারগুলো দেখলে মনে হবে যে খুবই সিম্পল, কিন্তু খাবারটা টেস্ট যদি বলি টেন আউট অফ টেন। এই যে দেখেন আমাদের খাবারটা চলে আসছে। আর আমরা এখানে আসলে ম্যাক্সিমাম টাইমে এই খাবারটাই খাই, কারণ এটা অন্য সব কিছু থেকে এটা বেশি মজা। যেমন দুইটা হচ্ছে আপনার কবিদে কাবাব ছিল, আর হোয়াইট রাইস ছিল, সাথে একটু জাফরানি রাইসের একটা লেয়ার দিয়েছিল উপরে সামান্য একটু, আর খুব মানে ভরপুর একটা সালাদ। এটা খুবই হেলদি, কারণ সবাই জানেন ডায়েটের জন্য কিন্তু কাবাবটা পারফেক্ট খাবার, এবং সালাদ তো কোনো বিকল্পই নাই। রাইসটা ঠিক আছে, একটু কার্ব খেতে হয় আর কি। তো তারপর আমরা চলে গেলাম গ্রোসারি বাজার করতে। তো বাজার শেষ করে বাসায় এসে সব কিছু সুন্দর করে গুছিয়ে রেখে ভাবলাম একটু ফ্রেশ বিফ রান্না করি। আর আর আজকের বিফটা কিন্তু অনেক মজার ছিল, খুবই মজা ছিল, অনেক ফ্রেশ ছিল, মানে অন্যান্য দিনের তুলনায় আজকের বিফটা খুব ভালো ছিল আর কি। তো যে আমি বাটা মশলা সব একসাথে করে মিশিয়ে নিয়েছি, তারপর গরু মাংস যে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার আমি মাংসের সাথে মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। তারপর আমি আধা ঘন্টা রেখে দিব। আধা ঘন্টা রেখে দিলে কি হবে, মাংসের সাথে মশলাটা খুব ভালো করে মানে মিশে যাবে। তো এরপর মাংস এবং মশলা একসাথে ভালো করে মিশিয়ে আমি রেখে
রেখে দেব তিরিশ মিনিটের জন্য।
তো এই যে এখন আমি মাংসটা চুলায় দিয়ে দিয়েছি এবং দেখেন আমার মাংসতে কিন্তু ভালো মতো বলক চলে আসছে, মানে রান্নাটা অলমোস্ট হয়ে যাচ্ছে। তো এই যে দেখেন মাংসটা আমি একটু নেড়ে দিলাম। এই ফাঁকে আমি আবার চুলায় একটু ঢেঁড়স ভাজি বসাবো। বললাম না যে আমার বাসায় ঢেঁড়সের উৎসব চলছে, মানে এক বক্স ঢেঁড়স কিনে নিয়ে আসছে আমার হাজব্যান্ড, মোটামুটি বিশ পাউন্ডের উপরে, বিশ থেকে পঁচিশ পাউন্ড হবে, মানে বেশি ছাড়া কম হবে না, এত ঢেঁড়স নিয়ে আসছে। মাত্র দশ ডলার দাম পড়েছে। তো অল্প টাকা একদম ফ্রেশ বাগান থেকে পিক করতেছিল তখন এনেছি, এই জন্য দাম কম পড়েছে। যদি এটা বাজার থেকে কিনতে হইতো তো বা কোনো সুপার শপ থেকে, সেক্ষেত্রে দেখা যেত আমাদের অলমোস্ট আশি নব্বই ডলার পড়ে যেত দামটা আর কি। তো ঢ্যাঁড়স ভাজিটা দিয়ে আমি হচ্ছে এদিকে মাংসটা আবার একটু নেড়ে দিচ্ছি। মাংসটা কষাই করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিব, আর একটু ঢাকনা দিয়ে রাখলাম। তারপর আমি এর মধ্যে একটু পানি দিয়ে দিব। তো এর মধ্যে আবার আমার ঢেঁড়স ভাজি নামিয়ে আমি কিন্তু ডালটাও বসিয়ে দিয়েছিলাম। আমার ডালটাও কিন্তু হয়ে যাচ্ছে অলমোস্ট, হয়ে যাচ্ছে কি হয়ে গেছে। আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি উপর দিয়ে। এবার আমি আর একটু নেড়ে চেড়ে জাস্ট ধনিয়া পাতা ডালটা একসাথে মিশিয়ে একটু জাল করে তারপর আমি একটা সার্ভিং বোলে আমি তুলে ঢেলে রাখবো আর কি। তো এই যে দেখেন, দেখতে পাচ্ছেন আমার ডালটার কালারটা কিন্তু কি সুন্দর আসে। এই ঘন ডালটা আমার বাসার সবাই এত বেশি পছন্দ করে, বিশেষ করে আমার হাজব্যান্ড হচ্ছে ডাল মানে তার কাছে এইভাবে ঘন মাখানো পাতুরি ডাল হতে হবে। পাতলা ডাল যেদিন রান্না করি ওইদিন আমার পাতিলের ডাল ওভাবেই পড়ে থাকে, খাওয়া হয় না। তো এই জন্য এখন আমি কি করি, আর আমি ওই ওইভাবে ডালটা রান্নাই করি না, পাতলা ডাল রান্না করি না, আমি এইভাবেই রান্না করি। তো এই যে আমার মাংসটাও কিন্তু হয়ে গেছে। মাংস আমি পানি দিয়ে দিয়েছিলাম, এখন মানে ঝোলের পানিটা দিয়ে দিয়েছিলাম, সাথে একটু আলুও দিয়েছি। আর আমাদের এখানে আমেরিকার আলুগুলো কিন্তু খুবই নরম হয়, এটা দেখা যায় যে এত তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, মানে কি বলবো, খুবই মজার হয়। তো এই যে দেখতে পাচ্ছেন আমার কাজ কিন্তু অলমোস্ট শেষ রান্নাবান্নার। তো এখন আমি থালাবাটি ধুইতে দিচ্ছিলাম ডিশওয়াশারে। আমি প্রতি সপ্তাহে একদিন, আর এক সপ্তাহে না পারলেও মিনিমাম পনেরো দিন পর পর একদিন আমি ডিশওয়াশারে থালাবাটিগুলো একটু ওয়ার্ম আপ করি, মানে হিট অ্যান্ড ড্রাই করি। কারণ হচ্ছে থালাবাটিতে যে আমি সিঙ্কে, যেহেতু আমরা মানুষ কম বাসায়, আমরা দুইজন মানুষ, তো আমাদের বেশি থালাবাটি নষ্ট হয় না। তারপরও যতটুকু আর কি আমি সিঙ্কেই ধুয়ে ফেলি। তো তারপরেও আমি পনেরো দিনে বা সপ্তাহে একদিন বা পনেরো দিনে একদিন আমি এভাবে হিট অ্যান্ড ড্রাই করে নিই। দেখেন কত সুন্দর করে থালাবাটিগুলো কিন্তু ধোয়া হয়ে গেছে। তো কেমন লাগলো আমার আজকের ব্লগ অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।